তে আল্লায় মশা চাইন নি না চাইন না? ও তার কারণে এই যখন তুমি নমাজ পড়া শুরু করলায়, ও তার কারণে একটা হেকমত লেখছইন যে নমাজ যদি কেউ জুত মতো পড়ে, তইলে তার উপরে জকাত ফরজ আল্লায় এমনেও করিয়া দেয়। ও তার মানে যত জাগাত কোরআন আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত আই গেছে। নমাজ যদি কেউ সহি শুদ্ধভাবে পড়ে, তো লগে লগে কিতা অইবো? যে আল্লায় ই পরিমাণ মালদার বানাইবা যে তাইন জকাত দেওয়া লাগবো। ও তার কারণে নমাজর হুকুম দিয়াও আল্লায় লগে লগে কইছইন, নমাজও পড়িস আর জকাতও দিস। এর তো আমরা এমনে মাল ধন সম্পত্তি তুকাই অইন্য ফাকিরে, লাইন অইলো একটা, নমাজ আগে দুরুস্ত করলাও, দেখো আল্লায় এমনেও জকাতর মাল, জকাত দেনেওয়ালা এমনে বানাই দিবো। কথা অইছে? এখন তুমি তুমার মাশুক, তুমি তুমার প্রেমিকর লগে তুমার মায়ার মানষর বাড়িত যাইতে তুমি মশা লইয়া যাও, তো ঠিক তেমনি ভাবে আল্লার লগে মোলাকাত করছো নমাজর মধ্য দিয়া। এখন তুমি তান গুলাম অকলরে, মানুষ অকলরে, বন্দা অকলরে, গরিব অকলরে, মিসকিন অকলরে, আর না পারলে কমপক্ষে জকাত আন্দাজা ফরজ যেখান আছে ওটা দেও। আর ফাজিল যা দিবায় তত তুমার খালি লাভ অইলো। বুঝাইছি? অতখান যখন বন্দা আগুয়াই যায়, আল্লার লগে পরিচয় অইলো, আল্লার লগে দেখা সাক্ষাৎ অর, আল্লার লগে হে খরচও করে, এখন হে কিতা? এখন তার অউ স্টেজো গিয়া ফসিল, হে এখন চাইবো যে আমার আল্লাহ যেলা আছইন, ওটা কিছু খাসলত যদি না আমি ওটা আমি ওলা করতাম পারি। এখন মনে করো একজন গেল হুজুরর গেছে, বড় অলি আল্লার গেছে, তানে দেখা সাক্ষাৎ করলো, সালাম মুসাফা করলো, দুধ খাবাইলো, খানি খাবাইলো, অউ শেষ নি? হে চাইবো, ইয়া আল্লাহ, হুজুরে যেলা ইশরাক পড়ইন, চাশত পড়ইন, তাহাজ্জুদ পড়ইন, আউয়াবিন পড়ইন, সবসময় তিলাওয়াত করইন, আলি তসবি তহলিল করতা, কিছু চাইবো না নি, সারা যদি না পারে, কমপক্ষে চাইবো, আচ্ছা, এখন খান কাম দেখি হুজুরর লাখান আমি পারিনি। ইখান মনো আইবো নি না আইতো নায়? না, আমরার লাখান আলি গেলায়, আর ফু, একটু ফু দিলে কো হুজুর বোতলো আর কি তেলর শিশি। অইল নি না? তো ঠিক তেমনি ভাবে আল্লার লগে যখন খরচ করিয়া বন্দা আগুয়াই গেল, এখন তার মনো আইবো যে আমার আল্লাহ যেলা থাকইন, আমি ওলা থাকতাম।
ইখান মনো আইবো, আইতে লাগবো। তো ইমানে, ইমান থাকি নমাজ, নমাজ থাকি জকাত, আর জকাত থাকি এখন কি ফারইতায়? রোজাত যেন ফারইতায়। এমনে ফাল দি ফারইলে অইতো নায়, লিংক রাখি রাখি ফারনি লাগবো। ইমানর আসল তাকাজারে বুঝো যে আল্লাহর লগে আমার পরিচয় অইছে নি। নমাজেদি চাও, চাইয়া দেখো আমি আল্লাহর লগে মোলাকাত করিয়ার নি নমাজো। ই নমাজ পড়িয়া আমি এখন আল্লাহর ওয়াস্তে খরচ করনেওয়ালা অইছি নি? জকাত দিয়ার নি, মুদরসাত দিয়ার নি, মসজিদো দিয়ার নি, দারর বাড়ির এতিমরে খিয়াল করিয়ার নি, লাড়ি বেটিরে খবর করিয়ার নি, গাঁওর গরিব দুঃখীরে খবর করিয়ার নি? ওটা যখন ই তিনো লাইন যখন দুরুস্ত অইযিবো, এর বাদে তার দিলো আইবো না, আমার আল্লাহ যেলা আমিও কিছু ওলা বানানো। এখন আমার আল্লায় খাইন নি? আল্লায় খাইন নি কিচ্ছু? আল্লায় পান করইন নি? আল্লাহর বিবি আছইন নি? আল্লায় ঘুমাইন নি? অউ যেন আল্লাহর সিফত আওসাফ যেগুলা আছে, ওটা কিছু কিছু নিজর জিন্দেগির মধ্যে আনবার চেষ্টা কোশিশ করার নাম অইলো রোজা। রোজাটা বুঝছইন নি এখন? এখন ইলা আল্লাহর সিফতর অনুযায়ী নিজে রোজা রাখা হিকিতাম, ই কথা মনো উয়ামা আননি? এখন রোজা আলি উপাস রওয়ার নাম রোজা বুঝবাইলায়নি? উপাস রইলা, রাইত বিরইন দিয়া আর চালি পিঠা দিয়া আর মাছ বিরান দিয়া খুব গাঞ্জিয়া খাসিয়া খাইয়া, আর দিনো উপাস রওয়ার নাম রোজা নি? না, ইটার নাম রোজা নায়। রোজা অউ ইমান থাকি আইতো, ইমান থাকিয়া আইবো, পাওয়ার পাস করবো খানো, নমাজ যাইবো, নমাজ থাকি খানো যাইবো, জকাতো যাইবো, জকাত থাকি বাদে লাইন খানো যাইবো, অউ গিয়া রোজাত গিয়া ফসিবো। এখন ইজাত রোজা আমরার জরুরত আছে নি না নাই? হ্যাঁ, খালি উপাস রওয়ার নাম রোজা নায়। রোজা অইলো অউটা যে আমার আল্লায় খাইন না, আমিও খাওয়া খানি ছাড়ি দিতাম। আমার আল্লায় পান করইন না, আমিও পিয়াসা ছাড়ি দিতাম, পানি পান করা ছাড়ি দিতাম। আমার আল্লাহর বিবি বাচ্চা নাই, আমিও কিছু সময় লাগিয়া লগ ছাড়ি দিতাম ঘরর বিবির। কথা বুঝছো? অউ ওটা ইরাদা নিয়া উপাস থাকার নাম অইলো রোজা। এই রোজা সম্পর্কে আল্লাহ তাবারক ওয়া তাআলায় ফরমাইতা আমরারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ইমানদার অকল, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম।
আমি তুমরার উপরে রোজারে ফরজ করিয়া দিলাম, যেলা তুমাতানর আগর উম্মতি অকলর উপরে আমিও রোজা ফরজ করলাম। ওলা, ইগু একেবারে নির্ধারণ করিয়া দিলাইলাম। যেলা নমাজ, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নমাজরে যেলা আল্লায় মোহর মারিয়া দিছইন টাইমে টাইমে, তে বছরো একবার জকাত দিতায়, অখানও ঠিক করিয়া দিলাইছইন। এখন তুমা আমরার উপরে কইতা যে তুমাতানরে আরো অ্যাডভান্স করবার লগে, তুমাতানর প্রমোশন করবার লাগিয়া আমি তুমাতানর উপরে অউলা রোজারেও নির্ধারণ করিয়া দিলাম। হে উম্মতে মুহাম্মদী, ই কথা ডরাইও না তুমি তাইন যে তুমাতানরেও খালি রোজা দি আমি সাফাইয়ার, ইলা নায়। ই রোজা তুমাতানর আগেও যেগুলো আছলা নবী, হর নবীর জমানাত এই বুনিয়াদ ইসলাম যেন পাঁচটা, ই পাঁচটা হর নবীর শরীয়তো আছে। কৈফিয়ত সুরতও বেশ কম আছে, কিন্তু নমাজ আছিল, জকাত আছিল, রোজা আছিল, হজ আছিল, হর নবীর জমানাত আছিল। হ্যাঁ, নমাজ ক রাকাত আছিল, ক ওয়াক্ত আছিল, রোজা কদিন আছিল, কত সময় আছিল, ইটার মধ্যে তফাত আছে। আমরার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর শরীয়তও এক নমুনা, ই নমুনা যেন আগর জমানাত আছিল, ইলা নায়। কিন্তু রোজা আছে, মাসও ধরতা নি, না বছরে একবার ধরতা, না আধা বরস ধরতা, ইটা আল্লায় জানইন। ইটা দিন, ইটা শরীয়ত এখন আমরার কাছে মাহফুজ নাই, আমরা কইতাম পারতাম নায়। কিন্তু ইখান আমরার কোরআনে করিমে বাতাইয়া দের যে হর নবীর উম্মতি অকলর উপরে এইভাবে রোজা ফরজ আছে। অউ আল্লায় আমরার উপরে কইলা যে আমি তুমাতানর উপরেও এই রোজারে ফরজ করিয়া দিলাম। কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। ইটা উপাস রাখবার লাগি নি, ভুকা রাখবার লাগি নি? না। অউ লগে লগে কই দিলা, লাআল্লাকুম তাত্তাকুন। তুমাতানর ভিতরে আল্লার ডর যেন পয়দা অই যায়। রোজা যেন উপাস রওয়ার উদ্দেশ্যটা আল্লার কিতা? লাআল্লাকুম তাত্তাকুন, তুমি তাইন মুত্তাকি পরহেজগার বনি যাও। এই মুত্তাকি পরহেজগার বানাইবার লগে আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরার উপরে রোজা নির্ধারণ করিয়া দিছইন, ফরজ করিয়া দিছইন। তো মুত্তাকি পরহেজগার বনার সব তার দিলে যেটা চায়, অউ নফসর উল্টা করার নাম অইলো আসল তাকওয়া। পয়লা নফসর উল্টা করো, জানর উল্টা। জানর উল্টা যখন করাত লাগবা, তখন আল্লাহ, আল্লার রসুলর হুকুম মানতেউ লাগবো।
আর যে সময় নিজের নফসর কথা শুনা দরবায় তুমি, তখন আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবার কোনো চান্স হয়ে গিয়ে দিত নাই। এই নফসটা হইল এমন এক মারাত্মক জিনিস, তার উল্টা চলাত লাগি যাও তুমি অটোমেটিক আল্লাহ আল্লাহ রসুলের রাস্তাত যাইবা গিয়া। আর অগুর কথায় শুনাত আটা শুরু করে দেও, আর আল্লাহ আল্লাহ রসুলের রাস্তাত গিয়া তুমি ভাড়া মারতে পারতে না, তোমারে অন্য শেষ করিবা লাগিব। রোজার মধ্যে আল্লাহ তাবারক ওয়া তাআলা এমন তরতিব রাখিয়া থইছেন যে তরতিবে যে নিজের নফসর উপরে বড় চাপ পড়ে, এই নফসর খেলাফ চলতে চলতে মানুষের অন্তরের ভিতরে তাকওয়া পরহেজগারির একটা নূর পয়দা হয়ে যায়, যে এখন হালি চায় আল্লাহর কথা শুনবার লাগি, আল্লাহ রসুলের কথা শুনবার লাগি জানে চাইব, এই দিলে যেগু চায় ইগুর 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 বা তার নফর যাইব, ইগুর কথা শুনতে আর রাজি হইত না। থোড়া দুই একটা কথা কইলে আপনারা বুঝবেন, এটা কিতাবের কথা নাই আর একটা আকলর কথা কই আর। দেখো, রোজা আমরা দিনও ধরি না রাত ধরি খোঁজাই, এখন আস্তাটা দিন আমরা।